সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। টাক সমাধান hair setting international Naogaon অফিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত গ্রাহক, আমি হেয়ার এক্সপার্ট ইমরান। আজকে আমরা এক ভাইকে নিয়ে আসলাম। আমরা এই ভাইয়ের ক্লিপ সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করব। আমার সাথে আছে আপনাদের কাটিং স্পেশাল অনুকূল সরকার, আপনাদের কাটিং করে, আর আমি তো হেয়ার এক্সপার্ট ইমরান আছি আপনাদের সাথে। তো আপনারা দেখবেন আমরা এটা কেমন করতে পারি, আপনারা আমাদের সাথেই থাকবেন।